নে চল, এখন টাকাটা ভেঙে ভাগ করি।
না দেবো না, তুমি আমাদের টাকা ছিনতাই করতে এসেছো।
মা, ছিনতাইকারী এসেছিল আমাদের কাছ থেকে টাকা নিতে। দেখ ঢাবল, আমার কাছে দু টাকা আছে।
আমার কাছেও দুই টাকা আছে।
চল তাহলে দোকানে গিয়ে চকলেট খাই।
হ্যাঁ চল। কাকি
কি লাগবে?
আমাকে এক টাকা দামের একটা চকলেট দাও তো।
আমাকেও দাও।
এনে
এ নাও টাকা।
এনে টাকাটা দুজনে ভাঙিয়ে নিস।
ঠিক আছে, এই চল ঢাবল।
চল।
চল ঢাবল, টাকাটা ভাগ করি।
হ্যাঁ কর।
দাঁড়া, পাথর খুঁজি। পাথর কোথায় গেল? ওই তো পেয়েছি। টাকাটা কোথায়? এই তো পেয়েছি। কি রে, তোরা কি করছিস এখানে?
আমরা টাকা ভাগ করছি।
এইভাবে কেউ টাকা ভাগ করে? কেন? ওই দোকানদার কাকিটাই তো বললো টাকাটা ভেঙে ভাগ করে নিতে। আরে পাগল, ভেঙে ভাগ করে বলতে খুচরো করে নিতে বলেছে।
না, ও কাকিমা তো এই কথা বলেনি, তুমি তো মিথ্যে কথা বলছো।
আমাকে দে, আমি বোঝাচ্ছি। না, তোমাকে দিব না, তুমি পরে আমাদের গোটা টাকা নিয়ে পালিয়ে যাবে।
বল্টু, আমার মনে হয় উনি আমাদের দু টাকা ছিনতাই করতে এসেছে।
আমারও তাই মনে হচ্ছে। কি হলো, দে।
না দেবো না, তুমি আমাদের টাকা ছিনতাই করতে এসেছো।
চল ঢাবল, পালা।
হ্যাঁ, চল চল পালাই।
এগুলো তো দেখা যায় তার কাটা বাচ্চা কাচ্চা।
কিরে, তোরা এত হাঁপাচ্ছিস কেন?
মা, ছিনতাইকারী এসেছিল আমাদের কাছ থেকে টাকা নিতে।
কি? কিন্তু তোদের কাছে তো টাকা নেই।
আছে তো, এই যে দুই টাকা।
কি, তোদের কাছে দু টাকা নিতে এসেছে?
হ্যাঁ কাকি।
পাগল, উনি ছিনতাইকারী না, উনি তোদের দু টাকাটা খুচরা করে দিতে চেয়েছিল।
মানে?
টাকাটা দে আমাকে, আমি বোঝাচ্ছি তোদের।
বল্টু, তোর মাও মনে হয় আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিতে চাচ্ছে।
আমরা বেঁচে থাকতে তোমাকে আমাদের টাকা নিতে দিব না।
আরে পাগল,
বল্টু চল পালাই।
হ্যাঁ ঢাবল, চল।
হে ভগবান, এরা মানে ভাত না খেয়ে গোবর খায়। বুদ্ধি বলে তো কিছু নেই মাথায়, পুরো গোবর ঠাসা।
নে চল, এখন টাকাটা ভেঙে ভাগ করি।
হ্যাঁ।
এই না ঢাবল, তোর এক টুকরো, আমার এক টুকরো। এরকম বুদ্ধিমান বাচ্চা কাচ্চা জন্ম দিতে অতি সাবধান।